সুপ্রিয় দর্শক মণ্ডলী সুবোধুপুর বাংলাদেশ ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে এটিএন বাংলা দেখছেন সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি কেয়ার নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক টকশো সাইবার টকে সাথে আছি আমি ইঞ্জিনিয়ার গোলাম সরোয়ার আপনারা জানেন প্রতি সপ্তাহে আমরা সাইবার নিরাপত্তা সম্পর্কিত ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি তারই ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচনার বিষয় অর্থনীতিতে সাইবার অপরাধের প্রভাব এই বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আমার সাথে আছেন আনিসুর রহমান টেকনোলজি স্পেশালিস্ট স্পেশালাইজড ইন ব্যাংকিং সেক্টর আরও একটা বিষয় উনি আঠাশ বছর ধরে এই সাইবার আইটি সেক্টরে লিডারশিপের লিডারশিপ হিসেবে কাজ করছেন এবং ব্যাংকিং সেক্টরই বলা যায় আঠাশ বছর কাজ করছেন তো আমরা আসলে প্রতিনিয়তই সাইবার অপরাধের শিকার হচ্ছি এর কারণ হলো আসলে পৃথিবীর জন্মলগ্ন থেকেই অপরাধের সোয়া লেগে আছে এবং শুধু চেঞ্জ হয় অপরাধের ধরন অপরাধীরা সব সময় একই থাকে পৃথিবীর চেঞ্জের সাথে সাথে আমরাও চেঞ্জ হচ্ছি আর অপরাধ অপরাধীদের অপরাধ করার ধরনও চেঞ্জ হচ্ছে সেক্ষেত্রে ক্রাইম করার ধরনও চেঞ্জ হচ্ছে তো এই যুগে এসে যদি আমরা বলি সাইবার ক্রাইম করে বাংলাদেশের অর্থনীতিতে কিভাবে প্রভাব ফেলছে বা কি প্রভাব ফেলছে এই বিষয়টি নিয়ে মিস্টার আনিসুর রহমান যদি আলোচনা করেন ইম্প্যাক্ট বা এর প্রভাব যেটা বললেন এটা আসলে শুধু আমার মন গড়া কথা না আমি কিছু স্ট্যাটিস্টিক্স তুলে ধরি তাহলে বুঝতে পারবেন কিছু দিন আগে একটা রিপোর্ট দেখলাম স্প্রিন জিল নামের আমেরিকান ইউএস বেস একটা কোম্পানি আছে যারা আসলে এক হাজারের উপর সাইবার প্রফেশনাল বা এই জাতীয় ব্যাপারে ট্রেনিং দেন এবং রিসার্চ করেন জি তাদের আর্টিকেল অনুযায়ী বা তাদের বক্তব্য অনুযায়ী বলা যায় যে ছয়টা মোটামুটি হাই লেভেলে ছয়টা ইম্প্যাক্ট আছে জি একটা ইম্প্যাক্ট হচ্ছে ফাইন্যান্সিয়াল অফ কোর্স আপনি যেটা বললেন সেকেন্ড হচ্ছে রেপুটেশনাল ড্যামেজ থার্ড হচ্ছে অপারেশনাল ডিসরাপশনস ফোর্থ হচ্ছে লিগেল এবং রেগুলেটরি কনসিকুয়েন্সেস ফিফথ হচ্ছে ইন্টেলেকচুয়াল প্রপার্টি ড্যামেজ অ্যান্ড নাম্বার সিক্স হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে কাস্টমার ট্রাস্ট অ্যান্ড লয়ালিটি ইম্প্যাক্ট সো মোটামুটি এই প্রত্যেকটা ছয়টা জায়গায় আসলে আরও বিস্তর আলোচনার সুযোগ আছে মোটামুটি এই হচ্ছে সামগ্রিক প্রভাব বা ইম্প্যাক্ট তো সেই ক্ষেত্রে যদি আমরা বলি সাইবার অ্যাটাকটা বা সাইবার ক্রাইম আমাদের অর্থনৈতিক শিল্পের জন্য কতটা হুমকি এটাও আমি যদি আপনার ফাইন্যান্সিয়াল লসটা বলি টাকার অঙ্কে যদি ফাইন্যান্সিয়াল লস বলি বা এটা একটা নোট দেওয়া জরুরি সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল লসটা আসলে আমরা যে ছয়টা ধাপের কথা বলেছি এর মধ্যে এখানে ফাইন্যান্সিয়াল ইম্প্যাক্ট যেটা সেটা টাকার মূল্যে মূল্যবান করা যাচ্ছে কিন্তু কাস্টমার ট্রাস্ট লয়্যালিটি রেপুটেশন বা লিগ্যাল কনসিকুয়েন্স অপারেশনাল ড্যামেজ কি হচ্ছে এটা কিন্তু এখনো হয়তোবা অদূর ভবিষ্যতে আমরা জানতে পারব পজিশন লসটা আমরা আসলে মানে ভ্যালুয়েশন করতে পারছি না করছি না বাট ফিনান্সিয়ালটাকেই শুধু কাউন্ট করছি ফিনান্সিয়াল কাউন্ট করছি এটার একটা গ্লোবাল স্ট্যাটিস্টিক্স আছে সেই স্ট্যাটিস্টিক্স অনুযায়ী 2018 তে হচ্ছে .86 ট্রিলিয়ন ডলার ড্যামেজ জি .86 যদি আমি ধরি আজকের এক্সচেঞ্জ রেটে অলমোস্ট 103 লক্ষ কোটি টাকা 2018 তে তারা যখন রিপোর্টটা করেছে তখন হচ্ছে 2023 এর শেষের দিকে তো 24 এর প্রজেকশন ছিল 14.57 ট্রিলিয়ন ডলার ইউএসডি যেটা আনুমানিক মূল্য দরায় প্রায় 1300 লক্ষ কোটি টাকা এবং এটা 27 বা 30 মধ্যে ছারিয়া যাবে প্রায় 27 28 ট্রিলিয়ন ডলার তো আমরা বলতে পারি যে 3000 লক্ষ কোটি টাকার একটা ইমপ্যাক্ট ওয়ার্ল্ডওয়াইড এখন এটাকে আরো ছোট করে নি আসলে বিভিন্ন জিওগ্রাফিতে বলা যাবে তো এই ক্ষেত্রে আমাদের দেশে আসলে এটা তো আমরা আর্থিক প্রতিষ্ঠানের কথা বললাম পাশাপাশি যদি অন্য বিজনেসের কথা বলি এসএমই বিজনেসের কথা বলি সেই ক্ষেত্রেও কি এই সাইবার ক্রাইমের কোনো ইম্প্যাক্ট পড়ছে কিনা উত্তরটা হচ্ছে হ্যাঁ অফকোর্স পড়ছে কারণ হচ্ছে যে আপনার যেমন ধরনের যে মানে কাস্টমার বা বিজনেস অপারেশনস যাই বলি না কেন এটার সাথে কিন্তু অত্প্রুতভাবে জড়িত যেমন রেমিটেন্স বিজনেস বলেন আপনি আপনি ট্রেজারি বলেন বা যে কোনো রিটেল সেগমেন্ট বলেন অ্যাসেট বলেন ডিপোজিট বলেন হ্যাঁ তো যে কোনো জায়গাতেই আসলে এটা ফাইন্যান্সিয়াল নন ফাইন্যান্সিয়াল সব জায়গায় হচ্ছে কিন্তু ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলিকে বেশি টার্গেট করা হচ্ছে জি অ্যাজ এ ম্যাটার অফ ফ্যাক্ট এখানে লসটা আসলে আরও বেশি এবং প্রত্যেকটা সেক্টরে যখন একটা কাস্টমারের ধরেন ট্রাস্ট নিয়ে বা কনফিডেন্স নিয়ে কোনো একটা অর্গানাইজেশন ব্যাঙ্কিং অর্গানাইজেশন হোক যে কোনো অর্গানাইজেশন উপর কনফিডেন্সটা হারাবে বা কমে যাবে সেটার ইম্প্যাক্ট কিন্তু আসলে প্রত্যেকটা জায়গায় আছে ওই আমার যে ব্যাংকিং পার্টনার বা আমি যেখানে টাকা রাখবো বা আমি যার কাছ থেকে একটা যে কোনোভাবেই হোক আমি আমি যদি লোন করে থাকি বা আমি কার কাছ থেকে লোন চাইলে আমি আমার অ্যাপ্রোপ্রিয়েট ডকুমেন্ট দিয়ে পাবো কি না এই জায়গাটায় আসলে একটা কনফিডেন্সের অভাব দেখা যাবে বা ট্রাস্ট বিল্ডিং এর জায়গাটা ট্রাস্ট বিল্ডিং রিলেশনশিপটা হবে না কিন্তু তো ওই ক্ষেত্রে কাস্টমারগুলো সরে যাবে এবং ফাইনালি প্রত্যেকটা জায়গায় এটা কিন্তু আছে হয়তো ওই চ্যানেলের রেমিটেন্স পাঠানোর চিন্তাই করবে না যারা মানে আমাদের এই বৈধভাবে রেমিটেন্স আনার ক্ষেত্রে যেহেতু আমরা আমরা বলতে পারি অনেকটা আমাদের দেশটা রেমিটেন্সের উপর ডিপেন্ডেন্ট তো বৈধভাবে রেমিটেন্স আনতে হলে এই যে সাইবার জগৎটাকে আমাদের নিরাপত্তার নিশ্চয়তা দিতে হবে আর হয় মানুষ কিন্তু ভয় পেতেই পারে তো এই ক্ষেত্রে আমরা যদি আবার আমাদের দেশে যে প্রতিষ্ঠানগুলি আছে সেই ক্ষেত্রে মানে ম্যানুয়াল ছিল অর্ধ ডিজিটাল অর্ধ মেনুয়াল এই মেনুয়াল থেকে ডিজিটালে কনভার্সনের সময় এই রূপান্তরের সময়ে যে আসলে সাইবার অপরাধীরা কোনো সুবিধা নিতে পারে কি না বা কিভাবে নিচ্ছে যদি আলোচনা করেন আচ্ছা ডিজিটাল জার্নি বা ডিজিটাল ল্যান্ডস্কেপে যেই কাজগুলো হচ্ছে আপনি দেখবেন যে এটা একটা মোটামুটি আমাদের ইন্ডাস্ট্রিতে বলা যায় একটা কম্পিটিশনের মতো জি এবং কত দ্রুত এই সার্ভিসগুলো কাস্টমার বা ভ্যালুড ক্লায়েন্টসের জন্য করা হবে এরকম একটা প্রতিযোগিতা চলে জি তো এই ক্ষেত্রে আমার যেটা নিজস্ব পারভিউ যদি বলি সেটা হচ্ছে যে অনেক সময় এই আসলে খুব তাড়াহুড়া করে করা হয় এবং এখানে কম্প্রোমাইজ হওয়ার অনেক স্কোপ থাকে এবং কোয়ালিটি থাকে সবচেয়ে বেশি স্কোপ থাকে সেটা হচ্ছে সিকিউরিটি কম্প্রোমাইজের বিকজ সিকিউরিটির জিনিসটা এরকম হয় যে এটা ড্যামেজ হইলে আসলে বোঝা যাবে যে আসলে বা আমরা কোনো নতুন ডিজিটাললি অ্যাডভান্স হওয়া মানে কিন্তু নতুন একটা চ্যানেল ওপেন করা এবং এই চ্যানেলের দিয়ে যে রকম অনিয়ম করা যাবে না বা কোনো ধরনের কম্প্রোমাইজ হবে না এই জিনিসটা কিন্তু প্রথম প্রায়োরিটিতে থাকা উচিত জি সেটা বা অনেক ক্ষেত্রে আমি বলবো যে অনেক অনেক সময়ই এটা প্রপার গুরুত্ব দেওয়া হচ্ছে না বা যেই এটা যদি একটা ইন্টারনেট বেস সিস্টেম হয় সেখানে আরও মানে ফার্দার কম্প্রিহেন্সিভ অ্যাসেসমেন্ট দরকার জি বা কনসালটেন্ট রিভিউ দরকার অনেক ধরনের এক্সপার্ট ওপিনিয়ন দরকার এবং স্পেশালি যেই ইউসকেসগুলো যেটা হয়তোবা আজ থেকে দশ বছর আগে যে চ্যানেলে হয়তো বা কমিউনিকেটই করা যেত না সেটা এখন আরও ইজি হয়ে যাচ্ছে আমি হয়তো একটা সিস্টেম বা একটা অ্যাপ্লিকেশন লঞ্চ করতে যেয়ে আর অনেক কিছু বা টেকনিক্যালি বলছি আর কি মানে আরও অনেকগুলো চ্যানেল ওপেন করে দিলাম কি কিনা যেখানে আসলে আমার আমাদের আমাদের যে কোনো ফাইন্যান্সিয়াল লস হতে পারে বা কম্প্রোমাইজ হওয়ার চান্স থাকে এই ক্ষেত্রে আমার মনে হয় যেমন আমাদের দেশে প্রতি বছরই থার্ড পার্টি ফাইন্যান্সিয়াল অডিটের একটা বিষয় থাকে এই আইটি সেক্টরটা কি একটা অডিটের আওতায় এবং প্রত্যেকটা যেখানেই অনলাইন ট্রানজেকশন হচ্ছে বা অনলাইনে পুরোপুরি কাজ হচ্ছে ডিজিটালে কাজ হচ্ছে সেই ক্ষেত্রে আইটি অডিটের গুরুত্বটা আছে কিনা না অফ এটা একটা বিস্তর আলোচনা সরার ভাই এটা হচ্ছে যে বেসিক্যালি আমাদের রেগুলেটর আমি যদি ব্যাংকের কথা বলি রেগুলেটর থেকে আসলে একটা মাস্ট অডিট হয় বছরে একবার ওয়ান্স ইন এ জি তো এটা নিয়ে আসলে প্রজ অ্যান্ড কনস অনেকগুলো জিনিস আসছে দুই দিনের বা তিন দিনের একটা অডিটে কিন্তু সমগ্র জিনিস বের হবে না এই অডিটের যেমন তাদের বেজ রিপোর্ট কি বেজ রিপোর্ট হচ্ছে ইন্টারনাল কন্ট্রোল এন্ড কমপ্লায়েন্স থেকে যে রিপোর্টটা যায় প্লাস আগের যে অডিট ফাইন্ডিংস এই দুইটার কম্বিনেশন একটা রিপোর্ট হয় তো আপনি আপনি নিশ্চয়ই জানেন যে এই জিনিসগুলো কিন্তু সুখ সুখ জিনিস এবং এটাকে আসলে শুধু শুধু সাইবার সিকিউরিটির দিক থেকে যদি স্ট্রং করার আ যে কম্পোনেন্ট গুলো আছে সাইবার সিকিউরিটি কম্পোনেন্টে যদি সিকিউর করতে চাই সেটা আসলে পুরো আইটি টেকই তো মানে ধরতে হবে না শুধু আমি যদি আইটি এজ এ হোল বা টেকনোলজি এজ এ হোল যদি ধরি তো এটা না শুধু আমরা ইনসাইড ডিটেইলসে অনেক সময় যাই না আমরা আমি আমি দেখেছি যে অনেক সময় কতগুলি নাম্বার অফ লাইসেন্স অ্যাকচুয়ালি পাইরেটিক বা কতগুলি লাইসেন্স ছাড়া কাজ করতেছে এগুলো নিয়ে কখনো ইনভেস্টিগেশন হয় না খুব কম রেয়ারলি এক্সপায়ার করে গেছে কতগুলো সার্ভার আপনার আউট অফ কন্ট্রাক্ট এটা হয়তো বা কম্প্রিহেন্সিভলি দেখা হয় না ইভেন কতগুলো ডিভাইস এক্সপায়ার করে গেছে ইনফ্রাস্ট্রাকচার কি মানে সিকিউর কি না তারপরে তো আসলে ব্যাপারটা আসবে যে একদম আমাদের স্টাফ লেভেলে বা একদম ক্লায়েন্ট লেভেলে যে অ্যাওয়ারনেসটা বিল করা আমি যদি এই জায়গাগুলিতে আমি যদি পাইরেডিক সফটওয়্যার ইউজ করি আমি যদি নন লাইসেন্স অপারেটিং সিস্টেম ইউজ করি বা অন্য সার্ভার যেগুলো এক্সপায়ারি হয়ে গেছে বা কোনো কম্পিউটারই নর্মাল কম্পিউটার যেটা লাইফ চলে গেছে নিশ্চয়ই সেটা যে কোনো ধরেন অপারেটিং সিস্টেম দিচ্ছে হচ্ছে মাইক্রোসফট লিনাক্স ইউনিক্স এরা দিচ্ছে আপনি ভালো করেই জানেন তো এরা তো নিশ্চয়ই যে সিকিউরিটি ভালনারেবলস নতুন নতুন আসছে এটা লেটেস্ট ভার্সনের উপর প্যাচটা ডেভেলপ করে বা সিকিউরিটির প্রোটেকশনটা ডিফাইন করে সে তো এখন যে ফ্রি ভার্সনে তো এগুলো থাকবে না ফ্রি ভার্সন থাকবে না এক নম্বর দুই নম্বর হচ্ছে দুই হাজার আঠারো বা উইন্ডোজ সেভেন উপর থাকবে না থাকলে টেনের উপর থাকবে এখন এটা এগুলোর দিকে আসলে আর একটু মনোযোগী হলে আমার মনে হয় যে এই জায়গাটা আসলে আর একটু কন্ট্রোল এস্টাবলিশ হবে জি ধন্যবাদ আপনাকে সুপ্রিয় দর্শক মণ্ডলী আপনারা উপভোগ করছেন বাইটকার নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক টক সাইবার টক এই মুহূর্তে নিয়ে নিচ্ছি আমরা ছোট্ট একটি বিরতি বিরতির পরে আবারও আলোচনায় ফিরবো আশা করি সে পর্যন্ত সঙ্গেই থাকবেন সুপ্রিয় দর্শক মণ্ডলী বিরতির পরে আরও একবার আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আলোচনার বিষয়ে অর্থনীতিতে সাইবার অপরাধের প্রভাব তো এই ক্ষেত্রে যদি আমরা বলি যে আসলে আমাদের দেশে বিদেশি বিনিয়োগ প্রয়োজন তো আমাদের দেশে যদি অপরাধীর সংখ্যা বাড়ে সাইবার অপরাধের সংখ্যা বাড়ে সেই ক্ষেত্রে বিনিয়োগের বিদেশি বিনিয়োগের কীরকম প্রভাব পড়তে পারে আনিসুজাম্মান সাহেব যদি আলোচনা করেন ফরেন ইনভেস্টমেন্ট বা বিদেশি বিনিয়োগে বেসিক্যালি এটা হচ্ছে একটা গভর্নমেন্ট রেগুলেটেড এজেন্ডা জি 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 তো যদিও সাইবার সিকিউরিটি বা সাইবার গুলো ইম্প্যাক্ট করে আমরা অনেকগুলো ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন এগুলো দেখেছি যে ইমপ্যাক্ট করে দেশীয় ইনভেস্টমেন্টে ইম্প্যাক্ট করে তারপরেও আমি বলবো যে এটার যারা ইনভেস্ট করছে তাদের ক্ষেত্রে এটা যদি তারা অ্যাসেস করে সেই ক্ষেত্রে পিছিয়ে থাকবে ওই অর্গানাইজেশনগুলি যেগুলোতে পূর্বে কোনো রেকর্ড আছে যে যেখানে আসলে সাইবার অ্যাটাক হয়েছে মানে আসলে ওই দেশ থেকে সে কোন সেক্টরে ইনভেস্ট করতে যাচ্ছে এটাও একটা ম্যাটার এবং সেই ম্যাটারটা আমাদের দেশে আসলে সেই জায়গায় ক্রাইম হচ্ছে কিনা সেটাও সেটাই বলতে চাচ্ছি আসলে ইনভেস্টমেন্টগুলো তো অনেকগুলো জায়গায় অনেকগুলো সেক্টরে এখন এটা যদি আ একটা সিন্ডিকেশন লোনে হয় একরকম এটা যদি একটা পাওয়ার প্ল্যান্ট হয় আরেক রকম এটা যদি একটা টেকনোলজি ইনভেস্টমেন্ট হয় আরেক রকম হ্যাঁ তো আসলে এটা মানে সাইবার ক্রাইম না আসলে যে কোনো ক্রাইম থাকি ওই দেশে মানুষ যেতে ভয় পাই এটাই স্বাভাবিক ডিকফিনেট তার মানে সব ধরনের ক্রাইমই মানে কমানো উচিত এবং ক্রাইম না থাকা উচিত সেক্ষেত্রে ক্ষেত্রে সাইবার ক্রাইমটা তো আরো না থাকা উচিত এবং এটার দিকে আরো বেশি সরকারের নজর দেওয়া উচিত মনে হয় তো যদি আমরা বলি যে আসলে বাংলাদেশে মানে কোন ধরনের প্রতিষ্ঠানগুলি অ্যাটাক হচ্ছে মানে সাইবার অ্যাটাকগুলি হচ্ছে সাইবার অ্যাটাকের এইটি সেভেন বা এইটি থ্রি টু এইটি সেভেন পার্সেন্ট টার্গেটেড অর্গানাইজেশন হচ্ছে ব্যাঙ্কস অ্যান্ড ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন জি বিকজ আমরা যখন অনেক টেকনিক্যালি জিনিস ইমপ্লিমেন্ট করে বা অনেক ধরনের অ্যাওয়ারনেস স্টেপ নিয়েও যখন প্রোডাকশনের চিন্তা করছি অন্যদিকে আসলে বিলিয়ন ডলার হ্যাকার ইন্ডাস্ট্রি চিন্তা করছে যে কিভাবে পাঁচ মিনিটে টাকাগুলো হাতিয়ে নেওয়া যায় জি তাদেরকে নতুন নতুন ট্রেন টেকনিক দিয়ে নতুন নতুন ট্রেন আপ করে গ্রো করা হচ্ছে ডেভেলপ করা হচ্ছে যেন এটা করতে পারে সো কে কীভাবে কোন লেয়ারে কোন মডেলে এটা করবে এটা বলা কিন্তু নিশ্চিতভাবে খুবই সম্ভব নয় কারো পক্ষে হয়তো সম্ভব নয় টার্গেট অর্গানাইজেশন আসলে যাদের প্রোফাইল ভারী বা যাদের ব্যালেন্স শীটের সাইজ বড় যারা মানে ফাইনান্সিয়ালি যারা সলভেন্ট সলভেন্ট যারা হ্যাঁ যারা বিতর্কিত অর্গানাইজেশন নয় যাদের নেগেটিভ নিউজ কম এবং এট দ্য সেম টাইম দেখবে যে কারা খুব আসলে খুব অনেক ধরনের অফারিং এ খুব এগ্রেসিভলি মুভ করেছে এবং বেশ কিছু এলোমেলো বা স্ট্রং যাদের টিম নাই বা ইনভেস্টমেন্ট নাই ওই জায়গাটায় এগুলো তারা বেশি দেখে যে ঠিক আছে এদের হয়তোবা কোনো স্ট্রং টেকনোলজি মনিটরিং সিস্টেম নাই হয়তোবা শখ নাই বা এরকম এই এগুলো চিন্তা করে হয়তোবা করে এবং একটা ক্রাইম আসলে অনেক দিনের প্ল্যানে হয় এটা একদিন দুই দিনের প্ল্যানে হয় না সবগুলোর স্ট্যাটিস্টিক্স নিয়ে তারা চিন্তা করে যে আসলে গাকে আসলে এই এই তার প্রোটেকশনটা ভাঙতে পারবে যে এক্ষেত্রে আসলে যেটা বলছেন মনিটরিংয়ে যে কোনো ক্রাইম থেকে রক্ষা পাওয়ার জন্য এবং সেটা থেকে বাঁচার জন্য মনিটরিংটা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ আসলে মনিটরিং ছাড়া এটা মানে সম্ভব না তো এই এই জায়গাটাতে যদি আমরা বলি যে একটা প্রতিষ্ঠান যদি তাদেরকে এই ক্রাইম থেকে রক্ষা পেতে চায় বা ক্রাইম যাতে না হয় সেদিক থেকে যদি তারা স্ট্রং হতে চায় তাহলে তাদেরকে কি পদক্ষেপ নেওয়া যেতে পারে ওই প্রতিষ্ঠান কি পদক্ষেপ নিতে পারে এইটা আসলে অনেকগুলো স্টেপে ব্যাখ্যা করা যায় প্রথমত হচ্ছে যে এটা খুব কম্প্রিহেন্সিভ টেকনোলজি স্ট্র্যাটেজি করা মানে করা উচিত যেটার মধ্যে আসলে সিকিউরিটির উপর ইনভেস্টমেন্টের একটা প্রায়োরিটি থাকা উচিত প্রথমত মানে সিকিউরিটিতে ইনভেস্টমেন্টটা লস ইনভেস্টমেন্ট না এটা ভাবতে হবে এটা এটা আগে মাইন্ডসেট ক্রিয়েট করতে হবে বিকজ যখন আসলে অন্যায়ভাবে হাতিয়া নেওয়ার চেষ্টা করা হবে বা ফ্রডালেন্ট একটা কিছু ঘটবে তখন কিন্তু এই মূল্যমান দিয়ে পাওয়া যাবে না বেসিক্যালি এটা রিটার্ন পাওয়া যাবে না সেই রেপুটেশন বা সেই ফিনান্সিয়াল লস এক দুই নম্বর হচ্ছে এই ব্যাপারে রিসোর্স তৈরিতে আমাদের একটা গাফলতি আছে জি সকলেরই আছে টপ টু বটম বিভিন্ন অর্গানাইজেশনে তো এই রিসোর্স রিটেইন করা রিসোর্সকে এডুকেট করা তাদেরকে ডেভেলপ করা এবং এই রিসোর্সের যারা স্পেশাল ডোমেন এক্সপার্ট তাদেরকে দিয়ে এটা হ্যান্ডেল করার ইম্পর্টেন্ট একটা ব্যাপার জি সেকেন্ড হচ্ছে যে এটা মানে থার্ড হচ্ছে এটাকে এনসিওর করা যে 24/7 যেন মনিটরিং থাকে এবং এটাকে খুব গুরুত্ব সহকারে অর্গানাইজেশনের টপ থেকে দেখা উচিত আসলে এবং এটা যেন শুধুমাত্রই যে গুটিকে একটা টিমের মধ্যেই হয় না অনেকের কনসেপ্ট আছে যে শুধু হয়তো আইটি আইটি সিকিউরিটি এনসিওর করবে ইট ইজ নট অ্যাকচুয়ালি সো এটা সকলে মিলে এই জিনিসটা করতে হবে হয়তোবা মনিটরিং এর প্রাসপেকটিভ থেকে যে যে রিপোর্টগুলি আসলো এটা নিয়ে কী করণীয় কোনো সাসপেক্টেড কিছু আছে কি না এবং সেখানে কোনো কিছু স্টেপ আছে কিনা তখন বলা যাবে এই ক্ষেত্রে আসলে একটা প্রতিষ্ঠান যখন নিজেদেরকে এই সাইবার অপরাধ থেকে বাঁচাতে চায় সে কি কি ধরনের চ্যালেঞ্জ ফেস করতে পারে চ্যালেঞ্জ কিছুটা আমি উল্লেখ করলাম আমার এক্সপিরিয়েন্স থেকে যদি বলি চারটা চ্যালেঞ্জ আমি দেখতে পাচ্ছি এক নাম্বার হচ্ছে যে অ্যাডিকুয়েট ইনভেস্টমেন্টের অভাব আছে এখানে এক দুই নাম্বার হচ্ছে রিসোর্সেস স্কিল রিসোর্সেস অভাব আছে এবং স্কিল রিসোর্স ধরে রাখা রিটেন করার সহজ রিসোর্সের ঘাটতি আছে বলেই তো ধরে রাখতে পারছে না আর অনেক এরকম মনে হচ্ছে এটাও সত্য যেমন আরেকদিকে সত্য হচ্ছে যে আমরা গুড রিসোর্স রিটেন করার জন্য প্রপার পলিসিও হয়তো নাই সেবা কারণ এটা একটা সফিস্টিকেটেড ফিল্ড এই সফিস্টিকেটেড ফিল্ডে আসলে স্পেশাল কিছু করা উচিত থার্ড পয়েন্ট হচ্ছে আইটি রিস্ক গুলোকে কয়টা ফোরামে কয়টা কোম্পানিতে আলাপ হয় আমি জানি না বাট এটা আলাপ হওয়া উচিত আইটি রেস টাইম টু টাইম রেটিং করা উচিত স্কেল করা উচিত এটা লাইকলিহুড দেখা উচিত ইম্প্যাক্ট দেখা উচিত এবং সেটা সকলের মাধ্যমে সম্মিলিতভাবে ডিসিশন আসা উচিত এটা কিভাবে কীভাবে করা যায় এই ক্ষেত্রে আমাদের যে প্রতিষ্ঠানগুলোতে রিস্ক ম্যানেজমেন্ট যে ডিপার্টমেন্ট থাকে ওইটার সাথে মনে হয় আইটি রিস্কটা ভালোভাবে অ্যাড করা উচিত এটা অনেক জায়গায় আছে এবং এটা ভালোভাবে অ্যাড অ্যাড অবশ্যই করা উচিত এবং এটা আসলে রেগুলার হওয়া উচিত একটা ওই ওই রিস্ক ম্যানেজমেন্টের পার্ট হিসেবে আইটি আইটি রিস্ক রিস্ক বিকজ কোর এ পার্ট অফ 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 মানে ওয়ান কম্পোনেন্ট ক্যামেলস রেটিং ফর সো এটাকে সেইভাবে গুরুত্ব দিয়ে দেখা উচিত আচ্ছা এরপর যদি আমরা বলি একটা প্রতিষ্ঠানের এই যে সাইবার অপরাধ কমানোর জন্য প্রত্যেকটা প্রতিষ্ঠানে তো একটা রেগুলেটরি বডি থাকে তো সেই ক্ষেত্রে রেগুলেটরি বডি কিভাবে ভূমিকা পালন করতে পারে যদি এই অপরাধ কমাইতে চায় প্রথমত হচ্ছে যে পলিসি মেকিংয়ের জায়গায় চেঞ্জ আনতে হবে জি কারণ ওই ওই পলিসি দিয়ে এটা অ্যারাইভ করা মুশকিল যে ওই পলিসির কতটুকু কে কমপ্লাই করেছে দুই নম্বর হচ্ছে যে একটু আগেই বললাম যে অডিটটা খুব অল্প দিনের জন্য বা অল্প কয়েক ঘন্টার জন্য কয়েক দিনের জন্য হয় এটা আসলে একটা চলমান প্রক্রিয়া এটা বছরব্যাপী প্রত্যেকটা সেগমেন্টে ভাগ করে যেমন আমি ভাগ করতে পারি আমি জানুয়ারি মাসে সমস্ত ব্যাঙ্কগুলোর রেগুলেটর থেকে আসতে পারে সমস্ত ব্যাংকগুলোর হয়তো বা নন লাইসেন্স প্রোডাক্ট রিভিউ করবো নন লাইসেন্স আরেক মাসে হতে পারে নন লাইসেন্স সার্ভার রিভিউ করবো আরেকটা হতে পারে যে কতগুলি পাসওয়ার্ড শেয়ার হলো এই ইনসিডেন্ট গুলো আমি দেখবো বা কমন ইমেল আইডি বা কমন ইউজার আইডি ইউজ করে প্রপারলি হচ্ছে কিনা ডকুমেন্ট ফলো হচ্ছে কিনা ইনসিডেন্ট ম্যানেজমেন্টের প্রপারলি ফলো আপ হচ্ছে কিনা এই জিনিসগুলো এগুলো কিন্তু রেগুলেটরি গাইডেন্স আছে এখন এটা প্রপার মনিটরিং বা প্রপার অভাবে আমাদের এরকম এরকম না হয় যে যে প্রয়োগ নাই আমি সেটাই এটা আসলে একদিন দুই দিনের অডিট দিয়ে এগুলো বের করা সম্ভব না এগুলো হয়তো বা কেস গুলো নিতে হবে ইনস্ট্যান্স গুলো নিতে হবে আরো ডিটেলে যেতে হবে ডেটা দেখতে হবে ওখানে কোর্ট সিস্টেম আছে নন কোর্ট সিস্টেম আছে সেন্সিটিভ অনেক সিস্টেম আছে তো ওগুলো থেকে আরো প্রশ্ন অনেকগুলো দেয় এরকম যদি এরিয়া ভাগ করে এটা যদি পলিসি মেকিংয়ের পরে অডিটটা যদি প্রপারলি চলে এবং অডিটের পেছনে যদি প্রপার লোক থাকে রাইট পিপল ইন দ্য রাইট প্লেস সেটা ইন্টারনাল আইসিসি ডিপার্টমেন্টে হোক সেটা রেগুলেটরি বডি থেকেই হোক এরকম যদি প্রপার একটা টিম থাকে যারা আসলে এটা দেখতেছে তারা ওই ল্যাঙ্গুয়েজে কথা বলবে তারা জিনিসটা বুঝবে তাইলে আসলে একটা রেকটিফিকেশনের জায়গায় যাবে অ্যান্ড মোর ইম্পর্টেন্টলি এই জায়গার ওপেন পয়েন্টগুলোকে নিজের রিস্কটাকে অনেকে বলতে চায় না এই জায়গাটা থেকে বের হয়ে আসা কারণ মনে করছে যে ওকে একটা রেগুলেটর বডি রিস্ক অ্যাসেসমেন্ট করছে বা ইন্টারনাল কন্ট্রোল আমি একটু লুকিয়ে রাখি বা আমি হাইট করি ব্যাপারটা এটাতে যেটা হয় কি আরও রিস্কটাকে আমি আরও বড় করছি এবং পরবর্তীতে এটা এমন সিভিয়ার একটা সিচুয়েশনে যাবে তখন কিন্তু আসলে আর কোনো জবাব দেওয়ার জায়গা থাকবে জায়গা থাকবে আলটিমেটলি নিজেদেরই উচিত সেলফ অ্যাসেসমেন্ট করে বলে দেওয়া যে এগুলো উইকনেস আছে এবং এগুলো কাজ করতে হবে অ্যাকর্ডিংলি এগুলো হলো কিনা সেটার কিন্তু একটা তদারকি দরকার সব সময় এই ক্ষেত্রে আমাদের একটা নেগেটিভ अप्रুভস আছে যেমন রেগুলেটরি বডি যদি আমাকে অডিট করতে আসে বা দেখতে আসে তাহলে মনে এটা আমরা নেগেটিভ লেন নিচ্ছে মনে হয় যেন আমাকে ধরতে আসছে অনেক ক্ষেত্রে কিন্তু এটা আসলে পজিটিভ হওয়া উচিত না হ্যাঁ এক্স্যাক্টলি হ্যাঁ কারণ তারা যে গাইডলাইন দিছে সেই গাইডলাইনটা ঠিক মতো ফলো করছে কিনা এটা তো সে রেগুলেটর বডিরই দেখার দায়িত্ব এখন তারা আসলে আমরা তাহলে ভয় পাচ্ছি কেন তার মানে তাদের মানে এই সমস্যাটা আমি যদি ট্রু রিপোর্ট রিফ্লেক্ট করতে পারি আমি যদি এভিডেন্স দিয়ে ডকুমেন্টাল এভিডেন্স দিয়ে প্রমাণ করতে পারি যে ওকে এই জিনিসটা আমার নাই বা আছে এখানে তো আসলে হাইড করার কিছু নাই আসলে সব যে একবারে মানে অ্যাকুরেট হয়ে যাবে নট দ্যাট হ্যাঁ আজকে হয় না কালকে এটা কিন্তু রেগুলেটর পক্ষ থেকেও বলে না যে এক্ষুনি সব সলভ করতে হবে যদি কোনো ওপেন পয়েন্ট থাকে ইউ শুড হ্যাভ এ জি হোয়েন বাই হোয়েন ইউ ক্যান রেমেডিয়াট ইট তাদের রেকমেন্ডেশনও থাকে রাইট এখন প্রবলেম হচ্ছে যে এটা চলমান থাকে আর এটা তো মানে সেটাই এটা তো একদিনের বিষয় না এটা তো চলমান প্রক্রিয়া নিরাপত্তা মানেই হচ্ছে চলমান প্রক্রিয়া তার মানে আমরা অপরাধও যেমন চলমান নিরাপত্তাও ঠিক সেভাবেই চলমান প্রক্রিয়ায় চলতে থাকবে সুপ্রিয় দর্শক মণ্ডলী আপনারা এতক্ষণ উপভোগ করলেন বাইটকার নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক টক শো সাইবার টক আজকে আমাদের আলোচনার বিষয় ছিল অর্থনীতিতে সাইবার অপরাধের প্রভাব আসলে যুগ যুগ ধরেই অপরাধের ধরন চেঞ্জ হচ্ছে এবং নতুন নতুন অপরাধের আবির্ভাব হচ্ছে সেই ক্ষেত্রে আমাদের আর্থিক প্রতিষ্ঠান যেগুলি আছে এবং আমাদের বিজনেস প্রতিষ্ঠান যেগুলি আছে তাদেরও এই বিষয়গুলিতে আরও এগিয়ে যেতে হবে যে অপরাধীরা কোন অ্যাঙ্গেলে অপরাধদের দিকে আসতেছে ক্রাইমার ক্রাইম করতে আসতেছে দিক থেকে লক্ষ্য রেখেই আমাদের নিরাপত্তা বিধানটাকে আরও স্ট্রং করতে হবে এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানের যে রেগুলেটরি বডিগুলি আছে তাদেরও উচিত হবে এই বিষয়ে আরও একটু নজরদারিতে রাখা এবং যাতে প্রত্যেক রেগুলারলি আসলে মনিটরে রাখা যে আমরা আমরা নতুন নতুন কোন ইনসিডেন্টের ভিতরে পড়ছি এবং সেই ইনসিডেন্টটাকে আমরা আরেকটুভাবে ভালোভাবে আমরা যদি অ্যাভয়েড করতে পারি তাহলে আমার মনে হয় আমরা সাইবার অপরাধ থেকে নিরাপদ থাকতে পারবো তো এ এখানে আজ আমাদের প্রোগ্রামটি শেষ করতে হচ্ছে আবার দেখা হবে আগামী সপ্তাহে আগামী শনিবার দুপুর বারোটা পাঁচ মিনিটে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন সুরক্ষিত থাকুন আল্লাহ হাফেজ